আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত এবং শীতটা কিন্তু গতকালকের থেকে কম। ইরু আসো, এই যে বসে পড়ছে। শীতটা গতকালকে একটু কমই লাগছে, আর প্রচণ্ড রোদ উঠলে আসলে ভালোই লাগে শীতে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শীতে আশেপাশে আসলে আমার কাছে সবসময় ভালো লাগে, আপনাদের সাথে আমি শেয়ার করি আমার চারপাশটা, কারণ সব কিছু মাঠঘাট খুব শুকনো থাকে, রোদ থাকে, খুব ভালো লাগে। ইরু তুমি কি করো? দেখছো দৌড় দেয়। কি করে রে ইরু, কি করে, কি করো? দেখছো দেখছো কি করে রে? পচা ছেলে, পচা ছেলে। এটা কি খেলা? ইস, এইভাবে এই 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 মাটি তো নাই, ধুলাবালির মধ্যে গড়ায় তারপরে আমার বিছানায় যাবে, কম্বলে যাবে। পাজি বিল্লু একটা, একটা পাজি বিল্লু, শুধু আরাম করে ঘুমায় কম্বলে। পচা ছেলে। এই যে আমি যাই যাই, টাটা, আল্লাহ হাফিজ। এই যে হুম ইরু, এই যে ন ন ন ন। এখন রোদ্রে খেলবে, পেট শান্তি দুনিয়া শান্তি। খাওয়া দাওয়া শেষ, খেলা শুরু। শীতে আসলে পাতা ঝরে যায় গাছের, এই কারণে গাছগুলো কেমন জানি হয়ে গেছে। গতকালকেও সন্ধ্যায় আমি পানি দিছি। আসলে এখন তো পাতা ঝরার দিন, গাছের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এখন গাছ সুন্দর বৃষ্টিতে, নতুন পাতা গজাবে তখন আরও সুন্দর লাগবে। যাই একটু হাঁটাহাঁটি করি। এই গাছগুলোতে ফুল আসলে সুন্দর লাগবে। আর এটাতে তো ফুল আসবে, সময় আসতেছে, একদম লাল বাতি জ্বলবে ফুলে, এত সুন্দর লাগবে। আর এই যে আমার প্রিয় সেই গাছ, গোলাপ গাছ, আর এত সুন্দর পাতাগুলো শিশিরে ভিজে থাকে, সেই সুন্দর। একটা ছবি তুলে নেই, খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। অনেকগুলো কলি আসছে। ফুল ছিঁড়ে দিতে হবে, যত ফুল ছিঁড়বেন তত কলি আসবে। এটা হচ্ছে ফুল গাছের বা বিশেষ করে গোলাপ গাছের নিয়ম, যা শুনলাম আর কি। তো সুন্দর লাগে এই গাছটা, আমার খুব পছন্দের গাছ।
পুদিনা পাতা গাছগুলো একেবারে কেমন যেন হয়ে গেছে। তো এই গাছগুলোতে পানি দিতে দিতে আবার পাতা ছাড়তেছে। একদম ভরে গেছিলো, হয়তো আপনাদের সাথে শেয়ার করছিলাম, একদম মরে মরে গেছে। এখন আবার পানি দিতে দিতে আবার হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।